Hello everyone, good morning and welcome back to our channel. আজকে আবার সকাল থেকে শুরু হচ্ছে একটা ফ্রেশ দিন, বাইরে ঝকঝকে রোদ, তার সঙ্গে ঠান্ডা ঠান্ডা ঢুকছে খুব তাড়াতাড়ি। সকাল সকাল এদিকে ম্যাডাম ছুরি কাঁচি নিয়ে সব বসে পড়েছেন, টিফিন বানানোর প্রস্তুতি চলছে নাকি?
আমি না, আগে রান্না বসাবো একদিকে, আরেকদিকে টিফিন।
আচ্ছা, একসঙ্গে দুটো। আর ইনি এদিকে তপাস হয়ে গেছেন। খাওয়া দাওয়া হয়েছে কি? ব্রেকফাস্ট হয়েছে? ব্রেকফাস্ট হয়েছে? ব্রেকফাস্ট হয়েছে?
আমি ভাবছি যে ও সকালবেলা কি বলে, কি বলে ও, ভালো করে শুনছি, চিৎকার করছে ওদিকে।
হ্যাঁ, কি হয়েছে?
তো শুনে এটা মনে হলো প্রথমে বলে এই এই এরকম করে ডাকে, তো কেউ সাড়া দেয় না। যখন তখন বলে কি একটা বলে, বলে সাড়া দিচ্ছিস না কেন রে তোরা, কিছু একটা বলে।
দেখো পুরো ছড়িয়ে নিয়ে বসেছে, সংসার নিয়ে বসেছে, বাজার বাজার নিয়ে বসেছে, বাজার।
সংসার নিয়ে বসেছে এই ঝুড়িতে, ওর ঝুড়িতে ওর সংসার থাকে।
এই যে ঝুড়িটা, এই যে ঝুড়িটা, এই ঝুড়িটাতে ওনার সংসার, ওনার বাজার। ও দাদা, ও দাদা, খেলনা কত করে দিচ্ছেন? কত করে কেজি? আপনার ঝুড়ি তো খালি হয়ে সব মাটিতে গড়াগড়ি খাচ্ছে। এই ম্যাটটা কালকে ওর জন্য এসছে, ফ্লোর ম্যাটটা।
দোকানদারের বেজায় ঘুম পেয়েছে।
দোকানদার কাত হয়ে গেছে, বিক্রি করতে করতে টায়ার্ড হয়ে গেছে। কালকে এই ম্যাটটা ওর জন্য এসছে, এটা অর্ডার দেওয়া হয়েছিল। ম্যাটটা বেশ ভালো। এখন উনি এখানেই থাকবেন।
এইটা একটা আমাদের মুনদিদি, কলকাতার মুনদিদি একটা এরকম ম্যাট, আরো ভালো ওটা আসলে দিয়েছে, কিন্তু ওটা আমরা আনতে পারিনি তখন, কারণ আমাদের লাগেজে ঢুকছিল না।
হ্যাঁ, ওটা আরো ভালো।
ভাবলাম ঠিক আছে এখানে একটা নিয়ে নি, ওখানে ওটা থাক, এটা ভেবেই না হয়।
ভেবেছিলাম ওটা কুরিয়ার করিয়ে আনিয়ে নেবো, কিন্তু তারপরে দেখলাম ওটা আনাতে কুরিয়ারে যা পয়সা লাগবে তার থেকে এখানে এটা নতুন হয়ে যাবে। তো সেই জন্যে এটা এখানে থাক, এটা ক্যারি করা যাবে, ওটা বাড়ির জন্য রইল। ও দাদা, আপনার খেলনা কত করে বিক্রি? হ্যাঁ, খুব তো আওয়াজ দিচ্ছিল এতক্ষণ। হ্যাঁ হ্যাঁ, কত কি আওয়াজ হচ্ছিল, এখন চুপ। ক্যামেরা দেখে নিয়েছেন, এখন চুপ, ব্যাস। এই গিজি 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 গিজি।
এই নাও, এই নাও, এই নাও, অফিস যাওয়ার আগে ঝটাপট।
এই সব ইয়ার মধ্যে ইয়া খাবলা খাবলা ইয়া দিয়েছে রে।
কি সব শৈবালের কাছে না কিছু নিত্য নতুন মানে জিনিস শোনা যায়, কি সব যে বলে আমি তো কোনোদিন শুনিনি। চিলি চিকেন নয় ওটা, চিলি সোয়া।
ও সয়া
আলু পোস্তটা দেবো।
হুম,
এখানে ডাল বসিয়েছি আজকে, একটু পাঁচমেশালি ডাল হবে, মানে সবজি দিয়ে না, ডালটাই পাঁচমেশালি ডালটা করবো আজকে। একটা ছিল মাছের মাথা, তাই দিয়ে হবে লাউ দিয়ে আলু দিয়ে একটু কেটে নিয়েছি। এদিকে আমার লাউ দিয়ে মাছের মাথা দিয়ে হচ্ছে।
দেখে বুঝতেই পারছো যাচ্ছে একটু নিচে, একটু রোদ খাওয়ারও দরকার আছে ওর। তো রোদটা উঠেছে ভালো, একটু ঠান্ডা ঠান্ডাও পড়েছে। তো সকালবেলাতে আজকে একটু টাইম পাওয়া গেছে, তো যাই একটুখানি রোদে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসি, বাবুর একটু মুডটাও চেঞ্জ হবে। চলো। ওয়েদারটা চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে, আর ঠান্ডাটাও পড়ছে সকালবেলাতে, বেশ ঠান্ডা ঠান্ডাও লাগে। একটু রোদে নিয়ে গিয়ে দাঁড় করাই, নিজেও একটু রোদ খাই, পুত্রকে একটু রোদ খাওয়াই। তাহলে সারাদিন ঘরের মধ্যে থাকে তো, বিকেলবেলা ওর মা নিয়ে একটু বেরোয়, আর যেই টাইমে ওর মা বেরোয় সেই টাইমে রোদটা থাকে না। একটু রোদ খাওয়ারও দরকার আছে। ঘরে রোদ আসে, কিন্তু ঘরের রোদের পজিশনটা একটু অড বলে ওকে সেইখানটাতে ঠিকঠাকভাবে দেওয়া যায় না সকালবেলায় যতটুকুর জন্য হয়। তাই জন্য আজকে একটু বাইরেই নিয়ে যাই, অনেকদিন সকালবেলা বেরোনো হয়নি, তাই তো পাপাই? সকালবেলা অনেকদিন বেরো বেরো করতে যাওয়া হয়নি। চলে যাচ্ছি আমরা রুমে। বেশ কিছুক্ষণ ঘোরা হলো, আর ঘোরা গেল না। তার কারণ হচ্ছে সোসাইটির পুরো এরিয়াটা ভেতরে রোজ সকালবেলা ঝাড়ু পোছা মারে, আজকেও তাই মারছে, সব পরিষ্কার টরিষ্কার করছে। আর সেই জন্য প্রচুর ধুলো উঠছে, প্রচুর ধুলো উঠছে, পায়রার পালক উঠছে। তার মধ্যে ওকে নিয়ে আর যাওয়াটা ঠিক না। দেখলাম বেশ ভালোই চারদিকে ধুলো টুলো উঠছে, কারণ চারটে কর্নার ফাঁকা, চারদিকে পুরো ভেতরে সব ঝাড়ু টাড়ু রোজ মারে, রোজ করে, রোজ পরিষ্কার করে। তো সেটার জন্য ওই ধুলোর মধ্যে আর নিয়ে থাকবো না।
আমাদের ঝড় ঘুমিয়ে পড়েছেন, ঘুম পেয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে। আমার মোটামুটি রান্নাঘরের কাজও কমপ্লিট, আধা করতে করতে ডালটা ফোড়ন দেওয়া বাকি আছে। নিয়ে গিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। এইখানে জানো তো সেদিন একটু আমি ছানা রেডি করে রেখে দিয়েছিলাম, দুধ আর ছানা একটু খাচ্ছি, তো এটা আমি বেলার দিকে খেয়ে নেব। আজকে নারায়ণ চলে এসছে তাড়াতাড়ি কাজে, ভালোই হয়েছে, কাজটা সকাল সকাল হয়ে যাবে।
নীলটা এখনো ঘুমাচ্ছে, ততক্ষণে চলো তোমাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার। এখন মা মেয়ের না, মা ছেলের গিফটের পর্ব চলছে আমাদের। আমি প্রথম দুদিন খুব গিফট পেলাম, এখন নীলের পর্ব শুরু হয়েছে। এই উপহারটা নীলকে পাঠিয়েছে আমার একদম ছোট্টবেলার বন্ধু, মানে একসাথে বড় হওয়া যাকে বলে। ওরও ছেলে হয়েছে, 7 দিনের ডিফারেন্স দুজনের মধ্যে, আমার ছেলে আর ওর ছেলের মধ্যে। তো এটা না খুব মানে একটা অদ্ভুত ভালো লাগার জিনিস থাকে যে একসাথে বড় হয়েছি, আবার দুজনেরই ছেলে হয়েছে, আবার মাত্র 7 দিনের ছোট বড়। তো আমাদের মধ্যে সারাদিন প্রচুর আলোচনা চলে আর কি, এটা খাওয়ার ওটা খাওয়ানোর হ্যান ত্যান প্রচুর কথা হয়। এখন টপিক আমাদের একটাই ছেলে। তো নীলের জন্য এটা পাঠিয়েছে, আমি তোমাদের খুলে দেখাচ্ছি, আমার তো ভীষণ ভালো লেগেছে। হচ্ছে এইরকম ভীষণ কমফোর্টেবল আর ভীষণ সফট, আর এই দিকটা হচ্ছে এইরকম, দুটো দিকই নেওয়া যায়। কালারটা কি ভীষণ সুন্দর, তাই না? ওর নাম হচ্ছে জেতা, এর আগেও তোমরা আমার ব্লগে ওর নাম শুনে থাকবে। এই যে ভীষণ মানে সফট, ও নিজের ছেলের জন্যও এটা কিনেছে আর নীলের জন্যও এটা পাঠিয়েছে। আর আমার মা নীলকে কাব্য বলে ডাকে, আর ওর ছেলের নাম হচ্ছে কাব্য। তো কাব্য আর নীল মিলেও গেছে ভালো, তাই না? তো এটা এখন থাক, এটা কেচে আর কদিন আর পরে আসছে, নীলকে এটা দিতে হবে। আরও একটা কিছু পাঠিয়েছে বললো আমাকে, যেটা এখন এসে আমার কাছে পৌঁছায়। টুকি টুকি ঘুমো হয়ে গেল। নাও নাও ধরো নাও। আরে বাপরে, দেখো তোমাদের নীলবাবু আজকে মানির দেওয়া পুরীর জামা পরেছে, মানিদের দেওয়া। এখন সোনা ছেলে করে চুল আঁচড়ে নেবে। এই তো আমাদের সোনা বাবা আমার। দেখি, আরে বাবালি বাবালি বাবালি, দেখি দেখি আরেকবার দেখি কগো, আর দেখাবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ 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 বেশ। ঘড়িতে বাজে 7:10। আর এই যে আরেকজন, ইনি এখন বুঝে গেছেন যে আমরা বেরোবো। দেখো এক্সাইটমেন্টটা দেখো।
দেখো দেখো দেখো। তো যাই একটু নিচ থেকে ঘুরে আসি। দেখো অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে, হাসি আর ধরছেও না, কি করবে খুঁজে খুঁজে নড়ছে, দুলছে দুলছে। কি গো? এই যে তোমাদের কথা মতন, তোমার কথা মতন কুশান লাগিয়েছি এবং সত্যিই ভীষণ হেল্প হয়েছে। চলো বেবে করেছে একটু, চলো দাঁড়াও তোমার জলের বোতলটা নিয়ে নি। এই দেখো আরেকজন পা নাড়াচ্ছে কেমন, দেখো দেখো। এত ভালোবাসে এই বিকেল টাইমটা হলেই কেমন করতে থাকে। খাইয়ে দিই ঘুম থেকে ওঠে যখন, খাইয়েছি তারপর থেকে ওর ছটফট করাটা শুরু হয়েছে, যে ওকে নিয়ে আমি কখন বেরোবো। আমি এই সময় অদিতি আর আমি একসাথেই রোজ ঘুরি। অদিতি আজকে একটু বিজি আছে সেজন্য আসতে পারলো না, নাহলে বেশ গল্পও হয়, আমারও সারাদিনের কথা বক বক করি, ও একটু গল্প করে, ভালো লাগে দুজনে। আজকে বিজি বলে আসতে পারলো না। এখানে আবার দিদি পাঠিয়েছে রাবড়ি, এই যে জানে আমি রাবড়ি খেতে ভালোবাসি, এই দেখো।
দেখো কি প্লাস্টিক দেখে মজা পাচ্ছে। নাও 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 নাও। তুমি নাকি হাসো না বাবাই? তোমাকে লোকজন বলছে তুমি নাকি হাসো না। হ্যাঁ, তা হাসির মতন জিনিস হতে হবে তো। এমনি এমনি কারা হাসে? এমনি এমনি তো পাগলরা হাসে। তা হাসির মতো জিনিস হলে না হাসবে। কি প্লাস্টিকে কি মজা পায় ভালো, বাপরে বাপরে বাপ। খচখচ আওয়াজটাতে খুব মজা পায়। কাঁচা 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 কাঁচা। এই প্লাস্টিকটা, নাহলে এই যে স্টলারের সামনে যেই প্লাস্টিকটা রয়েছে এইটাকে নিয়ে খচখচ করবে। যা প্লাস্টিক হলেই হলো একটা, ঠিক আছে? তুমিও করো, তুমিও করো, তুমিও করো, তুমিও করো, তুমিও করো, তুমিও করো, তুমিও করো। দেখো দেখো। অফিস থেকে ফিরে হয়ে গেছি ফ্রেশ, আর গুচ্ছ গুচ্ছ বাজার নিয়ে এসেছি আজকে আবার, তাই তো?
কি আবদারটা করেছো সেটা বলো, বাজার এনেই কি আবদারটা করলে সেটা বলো।
হ্যাঁ হ্যাঁ, আগের দিন রাত্রেবেলা ম্যাডাম আমাকে চিকেন স্যালাড করে খাইয়েছে। আমার এত ভালো লেগেছে চিকেন স্যালাড জিনিসটা, মানে কি বলবো আর। সেই জন্য আজকে আমি আবার আজকে চিকেন স্যালাড হবে, একদম লিটারেলি এরকম হবে, আজকে চিকেন স্যালাড খাওয়াবে খাওয়াবে বলছে আবার আজকে
তার জন্য আবার বাজার করে এনেছে মাশরুম, ব্রোকলি, বেল পেপার, কিছু বাদ দেয়নি, মানে এত সুন্দর বাজার দেখে আমারও মনে হচ্ছে করি।
স্যালাডে যা যা লাগে।
অ্যাকচুয়ালি প্ল্যান ছিল অন্য, নর্মাল ভাত ডাল, কিন্তু বিকালের পর থেকে দেখছি আমার একটু চিকেন স্যালাড খেতে ইচ্ছে করছে। আগের দিনের চিকেন স্যালাড কি নিয়ে কথা হচ্ছিল একটা অফিসের কারোর সঙ্গে, যাই হোক তো নিয়ে এসেছি বাজার। এখন ম্যাডাম বসিয়ে দিয়েছেন এখানে চিকেন বয়েল করতে বসিয়ে দিয়েছেন, এখানে সবজি টবজি সব কাটছেন। তাতে আজকে আমাদের menu chicken salad, healthy and tasty. আর এখানে আরেকজনকে দেখো, কেতরাম একটু আগে ঘুমের জন্য ছটপট ছটপট করছে, মা নিয়ে গিয়ে শুয়ে দিয়েছে, ব্যাস আর তার ঘুম নেই। এক চোখ চুল দিয়ে ঢাকা পড়ে গেছে। ইয়ে মা পাপালু, তুমি একটা আঙ্গুল মুখে আর আরেকটা আঙ্গুল নাকে, এটা কেমন হলো? এবার যদি ভুলে যাও যে কোন আঙুলটা মুখে আর কোন আঙুলটা নাকে, আর যদি উল্টো হয়ে যায় কি হবে? কি হবে তাহলে ব্যাপারটা?
তো হওয়ারই আছে, তো হওয়ারই আছে।
কি হবে তাহলে ব্যাপারটা? এবার যদি ভুলে যাও যে কোন আঙুলটা মুখে দিয়েছিলাম আর কোন আঙুলটা নাকে, আর যদি উল্টো হয়ে যায় তাহলে কি হবে ব্যাপারটা? আমি শুধু সেটা শুনতে চাই। দেখো রাজার বেটা উনি, একটা ঠ্যাং তুলে একটা ঠ্যাং এ করে কাত হয়ে, আর ওর প্রিয় খেলনা প্লাস্টিক, কাগজ, এইসব, মানে যত খচখচ আওয়াজ হবে তত। দেখো এক্সপ্রেশন দেখো, দেখো দেখো কি যে খচখচানি আওয়াজ ভালোবাসে ও। তুমিও দাদুর মতন প্লাস্টিক জড়ো করে রাখবে, হ্যাঁ? দাদু যেমন রাখে, দাদা এরকম প্লাস্টিক জড়ো করে রাখে, বাস দেখো প্লাস্টিক পেয়ে কি খুশি। নাও দেখো, খেলনা বাদ দিয়ে কেউ এরকম প্লাস্টিক পেলে খুশি হয়, আমি একেই প্রথম দেখলাম। আমি তোমার জন্য আর কোনো খেলনা কিনবো না, ঠিক আছে? তোমার জন্য আর কোনো খেলনা কিনবো না, যত জামা কাপড় কেনা হবে আমরা কিনবো, আর তার যে প্লাস্টিকগুলো থাকবে সেগুলো তোমাকে দিয়ে দেবো। তুমি তো প্লাস্টিক পেলেই খুশি। এ তো হাসছে, লাল নীল হলুদ সবুজ নানান রকমের প্লাস্টিক খচখচ খচখচ করবে সারাদিন নিয়ে বসে। ওই এক ঝুড়ি যা হয়েছে হয়েছে, আর কিনবো না। হবে তো? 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 হবে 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 হবে। বেঁকে গেছিস তো বাবা, একটু সোজা হয়ে বস। দাও ওকে সোজা হয়ে বসিয়ে নি, অনেকক্ষণ ধরে বেঁকে বসে আছে, ঘাড়ে ফাড়ে লেগে গেলে চাপ হয়ে যাবে। এবার
একটুখানি তেল আর বাটার দিয়েছি, দিয়ে দিচ্ছি একটু রসুন।
এবার তোমার জন্য প্রথমে ঢালবো গরম জল। এই যে ফ্লাস্ক হবে, দেখতে হবে তো এগুলো, পরে তো নিজেকে বানিয়ে নিজেরটা খেতে হবে, তখন কে করে দেবে? নিজেকে নিজেরটা বানিয়ে খেতে হবে না।
ঢাকাটা নিলাম সরিয়ে। এই যে চিকেন একটু বড় বড় পিস করে কাটা আছে, এটাকে আমি দিয়ে দিচ্ছি।
নাও নাও।
এর মধ্যে মাশরুমও আছে। এটাকে ভালো করে মিশিয়ে আবার আমি ঢাকা দিয়ে দেবো।
আর এটা সিদ্ধ হতে হতে এখানে একটা ক্রিমের মতন আমি বানিয়ে নিয়েছি, কিছুই না, এটার মধ্যে দই আছে, চিলি ফ্লেক্স আছে, নুন আছে, একটু আমচুর পাউডার আছে। এটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা সিদ্ধ হয়ে গেলে ওপর থেকে এটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
কি কই রে কই রে, এই যে ধপ্পা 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 টুকি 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 ধপ্পা। কি মজা, বাবা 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 বাবা
চিকেন স্যালাড পুরোপুরি রেডি। নীলকে এবার একটু খাওয়াবো, খেয়ে ও ঘুমাবে। আর এই যে বাবা ছেলের এখন হাঁটি হাঁটি পা পা এই সমস্ত চলছে ওই যে।
বাবা বাবা বাবা
আর এই নীল দুদিন ধরে না একদমই কোল থেকে নামতে চাইছে না, ভীষণ ঘ্যান ঘ্যান করছে, মানে সারাক্ষণ একটা কোলে থাকবো, ওর সাথে থাকতে হবে, এরকম একটা পিরিয়ড আমার এখন চলছে।
বাবা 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 বাবা
তো সেই কারণে ব্লগটা পুরোপুরি করতে পারছি তেমনটা নয়, মাঝখানে দুদিন ব্লগ অফও গেছে, এই কারণেই গেছে, ঠিক সময় করতে পারছি না। সারা দিনটাই ও কোল থেকেই নামবে না, সবসময় ওর সাথে থাকতে হবে, এরকম একটা ব্যাপার চলছে।
বাবা বাবা বাবা।
যাই হোক, এখন ওই তো মেন প্রায়োরিটি, তো মাঝে মাঝে এরকম ব্লগ তো আমার অফ যাই এইসব কারণে।
দাঁড়াও তো, একা একা একটু দাঁড়াও দেখি, দেখি কেমন দাঁড়াতে পারে। হ্যাঁ ধরে দাঁড়াও, ধরে দাঁড়াও, ধরে দাঁড়াও, হ্যাঁ ওঠো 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 ওঠো, ওই পা ওই পা এই পা এই পা।
চলো আজকের ব্লগটাকে করে দিচ্ছি এখানে। যদি ভালো লাগে ভালোবাসা দিয়ে পাশে থেকেও, দেখা হবে পরের ব্লগে। টাটা।